সিবিআই দফতরে কুণাল ঘোষ আরজি কর সংক্রান্ত তথ্য নিয়ে সিজিওতে কুণাল, ডাক্তারদের দেওয়া তথ্য দেবেন জানালেন কুণাল। ইতিমধ্যে সেই ছবি আপনারা দেখছেন, সিবিআই দফতরে কুণাল ঘোষ আরজি কর সংক্রান্ত তথ্য নিয়ে সিজিওতে কুণাল ঘোষ, ডাক্তারদের দেওয়া তথ্য দেবেন জানালেন কুণাল ঘোষ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধানের সঙ্গে এই বিষয়ে কথা বলবো। বিধান, কুণাল ঘোষ সিজিওতে গেছেন এবং আরজি কর সংক্রান্ত তথ্য নিয়ে সিজিওতে গেছেন কুণাল ঘোষ, কি জানাচ্ছ?
একেবারেই দেখো, কুণাল ঘোষ এগারোটা কুড়ি নাগাদ তিনি সিজিও কমপ্লেক্সে প্রবেশ করেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাকে যখন প্রশ্ন করা হয় কি কারণে তিনি এসেছেন, একেবারে সরাসরি কিন্তু তিনি জানান যে আরজিকর কাণ্ডের যে তদন্ত সিবিআই করছে সেই তদন্তের বিষয়ে কিন্তু সিবিআই এর সঙ্গে দেখা করবেন, কথা বলবেন এবং বেশ কিছু জুনিয়র ডাক্তার তারা কিন্তু বেশ কিছু তথ্য তারা কুণাল ঘোষের হাতে তুলে দিয়েছেন, তার মাধ্যমে সিবিআই তদন্তকারীদের হাতে যাতে পৌঁছয়। তার কারণ জুনিয়র ডাক্তার তারা কিন্তু সরাসরি সিবিআই আধিকারিকদের কাছে আসতে পারছেন না বা তারা সেই তথ্য তুলে দিতে পারছে না, যে কারণে কুণাল ঘোষের মারফতে তারা সেই তথ্য পৌঁছে দিতে চান, যে কারণে কুণাল ঘোষের সঙ্গে তারা দেখা করেছিলেন, বেশ কিছু এভিডেন্স তারা দিয়েছেন এবং যেখান থেকে কিন্তু কুণাল ঘোষ তিনি যেমনটা জানাচ্ছিলেন, যেখান থেকে এই তদন্তের মনে করা হচ্ছে যে এই তদন্তের বেশ কিছুটা কাজে লাগতে পারে সেই তথ্যগুলি, যে কারণে সেই তথ্য ইতিমধ্যেই তিনি এনে সিবিআই তদন্তকারীদের হাতে তুলে দিতে তুলে দিয়েছেন।
হুম
এবং তিনি যেটা দাবি করছেন যে এই তথ্য যদি তদন্তকারীরা মনে করে যে তাদের কাজে লাগবে সেক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে, বা যদি তাদের মনে হয় কোনো ক্ষেত্রে যে এই তদন্ত ভুল দিকে মোড় ঘোরাবে সেক্ষেত্রে কিন্তু সিবিআই এর উপর নির্ভর করছে এবং সেই তথ্যগুলি।
হুম একদম একদম তুমি সঙ্গে থাকো বিধান, আমরা শুনবো সিজিও দফতরে যখন গিয়েছিলেন কুণাল ঘোষ, ঠিক সেই সময় সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি বলেছেন কুণাল ঘোষ, শুনবো।
স্পষ্টভাবে বলছি, আমি বেসিক্যালি এসছি আমার একদম নিজস্ব দরকারে, কারণ আমার কলকাতার বাইরে গেলে একটা ইন্টিমেশন দিতে হয়, ফলে আমার ইন্টিমেশন লিস্ট নিয়ে আমার এখানে আসা। কিন্তু তার পাশাপাশি আরজিকরের কিছু জুনিয়র ডাক্তার প্রাক্তনী, তারা কয়েকদিন আগে থেকে কিছু যোগাযোগ করেছিলেন। তারা বলেন যে যেহেতু তাদেরকে তো ডাকবে না, কারণ তারাই হত্যা ত্রিসীমানায় নেই, কিন্তু এর কিছু প্রেক্ষিত থাকলেও থাকতে পারে, ফলে তারা কিছু যা দিয়েছেন সেগুলো আমি তাদের, আমি যেহেতু আসছি, আমি অনুরোধ করব তাদের নিতে, তারা নিলে নেবেন, না নিলে না নেবেন। আর এই জুনিয়র ডাক্তারদের বক্তব্য তাদের পক্ষে এসে দেওয়াটা অসুবিধা।
সরাসরি আমাদের সঙ্গে রয়েছে বিধান। কুণাল ঘোষ তিনি বলছিলেন একেবারে সম্পূর্ণ পার্সোনাল রিজনে তিনি এসেছেন, নিজস্ব কারণে, অর্থাৎ ইন্টিমেশন, বাইরে যাওয়ার আগে ইন্টিমেশন দিতে হয় সেই কারণে তিনি এসেছেন। পাশাপাশি যে তথ্যগুলো জুনিয়র ডাক্তাররা তাকে দিয়েছেন বা জুনিয়র ডাক্তাররা বলেছেন নাকি তারা আসতে পারছেন না সিবিআই দপ্তরে, সেক্ষেত্রে কুণাল ঘোষকে তারা জানিয়েছেন এবং কুণাল ঘোষ তাদের হয়ে তাদের দেওয়া তথ্য সিবিআইকে দিতে এসেছেন।
দেখো, একেবারে চিটফান্ড সংক্রান্ত বেশ কিছু মামলায় কুণাল ঘোষের নাম যেহেতু ছিল, সেই কারণে শহরের বাইরে যেতে গেলে কুণাল ঘোষ তাকে কিন্তু জানিয়ে যেতে হবে, ইন্টিমেশন দিতে হবে সিবিআই আধিকারিকদের কাছে, যে কারণে তিনি কিন্তু এসেছেন, এই কথা কিন্তু প্রথমেই জানিয়েছেন।
হুম হুম
পাশাপাশি বেশ কিছু জুনিয়র ডাক্তার এবং প্রাক্তনী তারা কিন্তু বেশ কিছু তথ্য কুণাল ঘোষের হাতে তুলে দিয়েছেন। তার কারণ তাদের নিজেদের পক্ষে আসাটা সমস্যা এবং সেই কারণে কুণাল ঘোষের মাধ্যমে তারা তদন্তকারীদের হাতে বেশ কিছু তথ্য পৌঁছে দিতে চান, যে কারণে কুণাল ঘোষকে দিয়েছেন এবং সেই তথ্যগুলি নিয়ে কিন্তু কুণাল ঘোষ এসেছেন, এই কথা কিন্তু স্পষ্টভাবে তিনি জানিয়েছেন। ইতিমধ্যেই কুণাল ঘোষ তিনি সিবিআই দপ্তরে প্রবেশ করেছেন এবং সেই তথ্যগুলি তদন্তকারীদের হাতে তুলে দেবেন। এবং এই এছাড়াও কুণাল ঘোষ যেটা জানান যে তদন্তকারীদের যদি মনে হয় যে তাদের তদন্তের ক্ষেত্রে এই তথ্যগুলি কাজে লাগবে, সেক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে, যদি তাদের মনে না হয় সেক্ষেত্রে তিনি নাও নিতে পারেন এই তথ্যগুলি। তাদের কাছে যেহেতু জুনিয়র ডাক্তাররা কুণাল ঘোষের হাতে যেহেতু এই তথ্যগুলি দিয়েছেন পৌঁছে দেওয়ার জন্য।
বিধান, এমন কি তথ্য দিয়েছেন জুনিয়র ডাক্তাররা?
একেবারে দেখো, কুণাল ঘোষকে সেই প্রশ্নও করা হয়েছিল সেখানে কি ডিজিটাল এভিডেন্স আছে, কারোর ছবি আছে, নাকি শুধুমাত্র শুধুমাত্র নথি রয়েছে, তো সেই কথাই কিন্তু একেবারে স্পষ্ট কোনো উত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। তার কারণ কি তথ্য রয়েছে বা কি এভিডেন্স রয়েছে তা কিন্তু স্পষ্টভাবে এখনো জানাননি। তিনি শুধুমাত্র জানিয়েছেন যে বেশ কিছু তথ্য, বেশ কিছু এভিডেন্স সেখানে রয়েছে, যা কিন্তু জুনিয়র ডাক্তার বেশ কিছু প্রাক্তনী তার সঙ্গে দেখা করেছিলেন এবং তার কাছে দিয়েছেন যাতে তদন্তকারীদের হাতে পৌঁছে।
হুম
সেই তথ্যগুলি নিয়েই কিন্তু ইতিমধ্যেই তারা প্রবেশ করেছে এবং তুলে দেবেন কুণাল ঘোষ।
বিধান, সেক্ষেত্রে কুণাল ঘোষের হাতে কি কোনো ধরনের ফাইল বা নথি ছিল যখন তিনি সিবিআই দপ্তরে যান?
একেবারে একেবারে দেখো, তিনি যখন সিবিআই দপ্তরে প্রবেশ করছিলেন একটি ফাইল কিন্তু তার হাতে ছিল, যেখান থেকে মনে করা হচ্ছে বেশ কিছু নথি কিন্তু সেখানে রয়েছে।
হুম
কিন্তু ডিজিটাল এভিডেন্সের ক্ষেত্রে তার কাছে যখন প্রশ্ন করা হয়েছিল যে কোনো রকম ডিজিটাল এভিডেন্স কি রয়েছে বা জুনিয়র ডাক্তাররা কি কোনো রকম ডিজিটাল এভিডেন্স দিয়েছে তদন্তকারীদের দেওয়ার জন্য, তা কিন্তু স্পষ্টভাবে তিনি জানাননি। তবে কি এভিডেন্স রয়েছে বা কি তথ্য রয়েছে তা কিন্তু পরবর্তী সময় জানা যাবে।
হুম
একেবারে শুধুমাত্র তিনি জানিয়েছেন যে বেশ কিছু তথ্য এবং এভিডেন্স তিনি পেয়েছেন জুনিয়র ডাক্তারদের কাছ থেকে, সেইগুলি কিন্তু পৌঁছে দিতে এসেছেন সিবিআই এর হাতে।
বেশ বেশ, এদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ আপাতত বিধান।